হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে ছিল ফ্রাইডে, আর আমরা হচ্ছে প্রায় কয়েকদিন পর পরই শুক্রবার করে হচ্ছে বাহিরে খেতে যাই। তো আজকেও আমরা বাহিরে খেতে গেছি ফ্যামিলি সহকারে। আর শুধু ফ্যামিলি না, আমার বড় ফুপিও ছিল আমাদের সাথে, ফুপা যায় নাই। আব্বুরা জুম্মার নামাজ পড়ে আসে, তারপরে আমরা রেডি হয়ে বের হয়ে যাই একটা অটো নিয়ে সোজা যাব নহাটা। মানে আজকে নোহাটাতে যাব হচ্ছে কালাভুনা খেতে। নোহাটার কালাভুনা এর আগেও আমি একবার খেয়েছি, সেটা হচ্ছে কলেজ থেকে। তো এবার যাব হচ্ছে ফ্যামিলি সহকারে। তো নোহাটার কালাভুনা আমার কাছে বেস্ট লাগে। এর আগে একবার খেয়েছি হচ্ছে কাটাখালিতে ফ্যামিলি সহকারে, বাট কাটাখালিটা আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু নোহাটার কালাভুনাটা আমার কাছে একদম অস্থির লেভেলের লাগে। তো আমি জানি না কার কাছে কেমন লাগে। আর আজকে ভিডিওটা আমার কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট এসে বলে যাবেন। আর রাজশাহী যারা থাকেন তারা অবশ্যই বলে যাবেন যে নোহাটার কালাভুনা আসলে কেমন। আর এটা হচ্ছে আমাদের রাজশাহী বিমানবন্দর। আমাদের রাজশাহী বিমানবন্দর খুব একটা বেশি বড় না, তো এটাকে বড় করার চিন্তাভাবনা চলছিল, প্লাস কাজও চলছিল, মাঝখান দিয়ে কাজ বন্ধ হয়ে গেছিলো সরকার চলে যাওয়াতে। তো যাই হোক, ওগুলা নিয়ে আমার মাথা ঘামিয়ে কোনো লাভ নাই, আমি ভিডিও টপিকে আসি। আর আরেকটা কথা হচ্ছে যে ইউটিউবে দেখছি ভিডিও বেশি একটা ভিউ হচ্ছে না, কমেন্ট হচ্ছে না। তো আমি ভাবতেছি যে ফেসবুকে ভিডিওটা ছাড়া শুরু করব। তো ফেসবুকে ভিডিও ছাড়লে কেমন হবে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। আমাকে একটা ভাইয়া কমেন্টে এসে বলছে যে আপু আপনি ফেসবুকে ভিডিও আপলোড দেওয়া শুরু করেন, সেটাই ভালো হবে। তো আমিও চিন্তা ভাবনা তাই করছি যে আমিও ফেসবুকে এখন থেকে ভিডিও আপলোড দিব। তো আমার ফেসবুকে পেজ খোলা আছে, বাট ফেসবুক অনেক নিয়মকানুন, যার কারণে আমি ফেসবুকে বেশি একটা অ্যাক্টিভ থাকি না। বাট এখন থেকে চেষ্টা করব ফেসবুকে রেগুলার অ্যাক্টিভ থাকা, ইউটিউবেও অ্যাক্টিভ থাকা। কথা বলতে বলতে আমার নোহাটাতেও এসে পৌঁছায় যায়। আর এখানে এসে আমরা চিন্তায় পড়ে গেছি যে আজকে কি আদৌ দোকানগুলো খোলা থাকবে, কারণ নোহাটাতে হাটের সময় বেশিরভাগ দোকানগুলো খোলা থাকে, আমরা ঠিক জানতাম না। তবুও মানে না জেনে এসেছি, ভাবছি যদি এখানে খোলা না থাকে তাহলে অন্য জায়গায় যাব, বাট আমি শিওর ছিলাম যে খোলা থাকে। তো পরে আমরা কিছুক্ষণ রাস্তাতে হাঁটাহাঁটি করি, তারপরে হচ্ছে আমরা নিচে যে দেখি যে না, দোকান খোলা আছে। তো বেশি একটা দোকান খোলা ছিল না, মাত্র দুই তিনটা দোকান খোলা ছিল। তো যাক, আমাদের কপাল ভালো এই কারণে দু তিনটা দোকানই খোলা পাইছি। আর দোকান একটা খোলা পাইছি, সেটা হচ্ছে আমি কলেজ থেকে যখন আমার ফ্রেন্ডের সাথে গেছিলাম তার পাশের দোকানটাই খোলা আছে। আমরা যে দোকানে খাইছি ওই দোকানটা বন্ধ ছিল। তো এই দোকানের খাবারও অনেক ভালো, এক কথায় নোহাটার কালাভুনা বেস্ট। আমি সিটি হাটের কালাভুনাও খাইছি, প্লাস কাটাখালির কালাভুনাও খাইছি। আমার কাছে ওই দুইটা থেকে নোহাটাটা বেশি ভালো লাগছে। তো নোহাটাটা মনে হয় বৃহস্পতিবার আর সোমবারে খোলা থাকে, যার কারণে আমার আব্বু টাইমও পায় না, আসাও হয় না। তা আমি এই ইদানিং শুনছি যে এখন হাট ছাড়াও নাকি নোহাটার কালাভুনা খোলা থাকে।
যার কারণে এবার সিদ্ধান্ত নিয়েছি যে না, এবার কালাভুনাই খাবো, তাও আবার নহাটাতে যেয়ে।
আমরা ঢুকি হচ্ছে রিপন হোটেলে। তো সেখানে ঢোকার আগে আমরা হচ্ছে হাত ধুয়ে নিই, তারপরে আমরা টেবিলে যেয়ে বসি। আর হোটেলগুলোতে এক মিনিটের জন্য একটা টেবিল ফাঁকা হচ্ছে না, মানে ওঠার সাথে সাথেই মানুষ বসে যাচ্ছে, এত পরিমাণের ভিড়। মানে ওদের এতই লাভ হয় বলার বাহিরে, যেমন লাভ তেমনই খাওয়ার, মানে অস্থির লেভেলের। তো যাই হোক, আমরা হচ্ছে পাঁচজন ছিলাম, তাই পাঁচটা ভাত আর হচ্ছে পাঁচটা কালাভুনা। শুধু কালাভুনাও না, লাল ভুনাও ছিল। লাল ভুনা এটা কিসে কী বলে আমি আসলে জানি না, এটা মনে হয় নর্মালি যে গরুর মাংসটাকে সেটাকেই হয়তো বা লাল ভুনা বলে। আমার কথায় অনেক ভুল থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমার কথা হয়তো বা আমি গুছাই বলতে পারি না, কথা হয়তো বা আপনারা অনেকে বুঝতেও পারেন না। তো কথা বুঝতে না পারলে অবশ্যই বলবেন, আমি আমার কথাকে উন্নতি করব। আর এখানে আমার আব্বু একটা হাড্ডি নেয়, মানে নেহেরি আর কি গরুর। তো এই হাড্ডির মধ্যে কিছুই ছিল না, অথচ একশো টাকা। পরে লোককে ডেকে বলি এটার মধ্যে তো কিছুই নাই। তো লোক বলছে তাহলে বাদ দিয়ে দেন, এটার বিল দেওয়া লাগবে না ভাই। তো তারপরে যাই হোক, আমরা চলে আসি ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে। আর এসে আমি এখানে এই যে গরুর মাংসগুলা মানে কালাভুনাগুলো রান্না করছিল, এগুলো একটু ভিডিও করে নিই। আমি প্রথমে আস করলাম যে আসলে কি এখানে ভিডিও করা যাবে, তো তারা বললো যে হ্যাঁ ভিডিও করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমরা চারজন চারটা স্প্রাইট নিয়ে নিই। তো আমার কাছে কাচের বোতলের স্প্রাইট খেতে অনেক ভালো লাগে, মানে বোতল আলাদা বাট স্প্রাইট তো এক, ওটাই আমার কাছে ভালো লাগে যে বোতল আলাদা আলাদা হবে, খেতে অন্যরকম হবে। তারপরে আমি দোকানটা আরেকবার ভিডিও করে নেই। আর আপনারা যারা কালাভুনা ট্রাই করতে চান তারা অবশ্যই নহাটাতে এসে একবার হলেও ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তারপর আমরা চলে যাই হচ্ছে পানের দোকানে। মানে আরেকটা কথা সেটা হচ্ছে আমরা বাহিরে যেখানে খেতে যাই আমার আম্মুর একটু হলেও পান খেতে খাওয়াই লাগে। তো আমিও হচ্ছে আজকে একটু পান খাইছি, মানে মিষ্টি পান আর কি। আমার মা মিষ্টি পান খায় নাই, তো আমার কাছে মিষ্টি পানটা খুব ভালো লাগে। আমি আর আমার ভাই হচ্ছে মিষ্টি পান খাইছি, আর আমার মা মিষ্টি ছাড়া পান খাইছে। ও হ্যাঁ, আমার আব্বুও পান খাইছে আবার, আমি এটা বলতে ভুলে গেছি। আসলে আব্বু যে পান খাইছে আমি আসলে দেখিনি, আমি আর আমার ভাই ওদিকে হচ্ছে ছবি তুলতেছিলাম, আমার ভাইকে দিয়ে জোর করে ছবি তুলাই নিচ্ছিলাম, এই কারণে আমি খেয়াল করি নাই যে আব্বু পান খাইছে কিনা। পরে দেখি যে হ্যাঁ আমার আব্বুও পান খাইছে। আর এদিকে আমি দেখি আমার ভাই পিছনে থেকে হচ্ছে টিস্যু যাচ্ছিল, মানে সে পান খাইছে আর তার জুব্বা হচ্ছে সাদা কালা, যদি জুব্বাতে একবার লেগে যায় আম্মু ওকে ধরে অনেক মারবে, এই কারণে সে ওইভাবে ছিল। তা আমি তার একটু ভিডিও নেই, সে তো ভিডিওতে আসতেই চায় না, ভিডিওতে আসলেই শয়তানি করে, কিন্তু মানে আজকে কেন বা জানি শয়তানি করে নাই ভিডিওতে। তারপরে আমরা হচ্ছে রাস্তায় উঠি অটো নেওয়ার জন্য, একদম ডাইরেক্ট বাড়ি যাব। প্রথমে ভাবছি যে আমার বায়াতে দুইজন দাদি আছে ওখানে যাব ফুপিকে নিয়ে, পরে দেখছি আব্বু রিজার্ভ করে নেয় গাড়ি ডাইরেক্ট, তো সেখানে আমরা সোজা বাড়ি চলে যাই আর কি, আর দাদি বাড়ি যাওয়া হয় না।
তো যাই হোক, আমাদের ওখান থেকে আস্তে আস্তে সাড়ে তিনটা বেজে যায়, প্রায় এক ঘন্টার মতন আমরা নহাটায় ছিলাম। তারপরে আমরা আমাদের এলাকাতে ঢুকে পড়ি। আর এলাকাতে ঢুকেই দেখি এত এত ট্রাক, মানে এই ট্রাকগুলো হচ্ছে টিসিবি মালের জন্য। এখন সব সময় আমাদের এলাকাতে এই ট্রাকগুলো থাকে, মানে আমাদের এদিকে একটা গোডাউন করা হয়েছে টিসিবি মালের জন্য, এই কারণেই হচ্ছে ট্রাকগুলো এখানে থাকে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।